আসসালামু আলাইকুম। আজকে পাখিটাকে নিয়ে একটা জিনিস ঘটে গেছে। আজকে আমি পাখি দুইটার নাম রাখবো। তো আপনারা অনেকে অনেক নাম সাজেস্ট করেছেন, তার মধ্যে থেকে একটা সুন্দর দেখে নাম রাখবো আজকে এই পাখি দুইটা। তার আগে একটা জিনিস দেখাই আপনাদের। গতকালকে আমি দুই জোড়া হোয়াইট কালার ঘুঘু এবং এক জোড়া কবুতর এনেছি। দেন এখানে এক জোড়া কবুতর এবং এক জোড়া হোয়াইট কালার ঘুঘু পাখি আছে। এই ঘুঘুগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, আর এই জোড়া হচ্ছে হোয়াইট কালার এক জোড়া কবুতর। হোয়াইট কালার এমন একটা কবুতর, এই কবুতরগুলো এক আধ সময় কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে যে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো এনেছি, এই ঘুঘুগুলো কিন্তু দুইটাই হোয়াইট কালার। আর এখানে দেখতে পাচ্ছেন মেহেদি দেওয়া আছে একটা ঘুঘু পাখিতে। এই পাখিটি হচ্ছে নর ঘুঘু পাখি। এটি পুরোপুরি হোয়াইট কালার একটা ঘুঘু পাখি। যে রংটা দিয়েছে এটা হচ্ছে মেহেদি। দুইটার মধ্যে নর মাদি রয়েছে, এটা হচ্ছে নর, আর আরেকটা এই যে এই খাঁচার মধ্যে রয়েছে এটা হচ্ছে মাদি ঘুঘু পাখি। আর আগে যে হোয়াইট কবুতর জোড়া ছেড়েছিলাম ওই জোড়া হচ্ছে হোয়াইট কবুতর, আর এখানে আছে হোয়াইট অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। যাই হোক, এই ঘুঘু পাখি জোড়া যার কাছে নিয়েছিলাম তার ভাষ্যমতে এই ঘুঘু পাখি জোড়া তিন থেকে চার জোড়া বাচ্চা করেছে। আর আপনারা জানেন অনেকে যে আমি এক জোড়া লাভবার্ড পাখি এনেছিলাম। তো লাভবার্ড পাখি আপনারা অনেক পছন্দ করেছেন। আমার যে ম্যাঙ্গো পাখিটা রয়েছিল সেই ম্যাঙ্গো পাখিটাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। তো আজকে আমি এই পাখি দুইটার নাম রাখবো। তো কি নাম রাখবো আপনাদের অনেক আগেই ভিডিও দিয়েছিলাম যে এই পাখি দুইটার নাম আমি কি রাখতে পারি। তো যাই হোক, অনেকে অনেক ধরনের নাম সাজেস্ট করেছেন, সেই নাম থেকে আজকে আমি পাখি দুইটার নাম রাখবো। একটা পাখিকে পোষ মানাতে অনেক ধরনের জিনিস ফলো করতে হয়, সেটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাছে পাখি পোষ মানবে। সেই জিনিসগুলোর মধ্যে সব থেকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পাখিকে আপনাকে ভালোবাসা দিতে হবে। পাখি যেন বুঝতে পারে আপনি পাখিকে ভালোবাসেন, সেটা যদি বুঝতে পারে পাখি তাহলে অবশ্যই আপনার কাছে পাখি পোষ মানতে বাধ্য। তাই আপনাদের সাজেস্ট করব যে পাখিকে ভালোবাসা দেন, পাখিকে ভালোবাসুন, তাহলে অবশ্যই পাখি পোষ মানাতে পারবেন। এখানে যে আমি দুইটা পাখি এনেছিলাম, এই পাখি দুইটার মধ্যে একটা পাখি উড়তে শিখেছে আর একটা পাখি এখনও কিন্তু উড়তে শিখে নাই। আর কত বয়স থেকে পাখি পোষ মানে, কত বছর বয়সে বা কতদিন বয়সে আপনি পাখি পালন করলে পোষ মানবে আপনার কাছে, সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও দিব সেই বিষয়ের উপর, যদি আপনারা চান। আর এখানে আমি দুইটা পাখি এনেছি, দুইটার মধ্যে একটা পাখি উড়তে পারছে সম্পূর্ণরূপে আর আরেকটা পাখি এখনও কিন্তু উড়তে পারে নাই। আপনারা অনেকে জানেন এই পাখিটা যে ছোট পাখিটা রয়েছিল সেই পাখিটা কিন্তু আমি একেবারে ছোট অবস্থায় এনেছি, এখন অনেকটা বড় হয়ে গেছে। আপনাদের যদি দেখাই, এই যে এই পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা ছোট পাখিটা আর ওইটা হচ্ছে বড় পাখিটা। ভিডিও করতে করতে একটা জিনিস আপনাদের একটা জিনিস দেখাই, ভিডিও করার সময় কিন্তু আমি পাখিকে ডাকছিলাম, ডাকার সাথে সাথে কিন্তু পাখি আমার হাতে না বসে কিন্তু উড়াল দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা পাখি রয়েছে, শালিক পাখি। সেই শালিক পাখিটা পাশ দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করছিল, বাট এখানে সে শালিক পাখিটা চলে যাওয়ার পরবর্তী সময়ে সে সরাসরি মোবাইলের উপর এসে বসেছে। তো যাই হোক, আজকে পাখি দুইটার কি নাম রাখলাম, তো আপনাদের যে কমেন্টগুলো পেয়েছি সেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে যে এখানে দেখতে পাচ্ছেন এই পাখিটা রয়েছে, এই পাখিটার কিন্তু গোটা মুখটা রয়েছে, মাথা সহ মুখ পর্যন্ত কিন্তু লাল আকার আসবে। যেহেতু লাল আকার সম্পূর্ণরূপে আসবে সেহেতু ওই পাখিটার নাম দিয়েছি, যে ছোট পাখিটার নাম আমরা সাজেস্ট করেছি বা আপনারা সাজেস্ট করেছেন সেটার উপর ভিত্তি করে সেটার নাম রেখেছি অরেঞ্জ। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাখিটি যে বড় পাখিটি রয়েছে, সেই বড় পাখিটির মধ্যে একটা লক্ষ্য করলে দেখতে পাবেন এই বড় পাখিটি কিন্তু হালকা পরিমাণে কিন্তু ঠোঁটের নিচটা লাল হবে, তাই জন্য এই পাখিটার নাম আমরা সেই অনুযায়ী দিতে পারিনি। তো অনেকে সাজেস্ট করেছেন পাখির নাম লিও দেওয়ার জন্য, তাই জন্য আমরা সিলেক্ট করেছি সেই পাখিটার নাম লিও রাখবো। এখানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ছোট যে পাখিটা রয়েছে সেটির নাম হচ্ছে অরেঞ্জ, আর যে বড় পাখিটি রয়েছে সেটির নাম হচ্ছে লিও। তো অরেঞ্জ এবং লিও নাম সাজেস্ট করেছেন আপনারা অনেকে, তো দুই জায়গা থেকে দুইটা নাম আমরা নিয়েছি। তার কারণ হচ্ছে অনেকে ম্যাঙ্গো এবং ট্যাঙ্গো সাজেস্ট করেছিলেন, তার মধ্য থেকে আমরা নেইনি। তার কারণ হচ্ছে আমার যে ম্যাঙ্গো পাখিটা রয়েছিল সেই ম্যাঙ্গো পাখিটা কারো জায়গা, অর্থাৎ কারো জায়গা নিতে পারবে না। সেটা অনেক আপনারা যারা দেখেননি সেটা অনেক একটা আমার ভালো মানের একটা পাখি ছিল। সেটার যে গুণ গুণাবলীগুলো আছে, সেটার যে দিকগুলো রয়েছে, সেটার যে অনেক ধরনের আপনারা যেটা ভালোবাসা দিয়েছেন সেটা বলে বোঝাতে পারবো না। তো বিশেষ করে সেই ব্যাপারটা দেখে ম্যাঙ্গো এবং ট্যাঙ্গো নাম রাখি নাই, তো লিও এবং লেমন নাম রাখলাম। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।